তার এই অশ্লীলতা বন্ধ করান। আর সে যে সমস্ত কথা বলছে, এই আপনারা কি সাংবাদিক, সে কি সাংবাদিক সম্মেলন করবে বলেন? সে যে আমাকে বলছে, অফার করছে যে তুমি আমার কাছে এসে একদিন থেকে যাও, তুমি আমাকে বলতেই পারবে না, এই কথা তো সে আমাকে বলছে, এটা তো আমি প্রমাণ দিছি না। আমি তো প্রমাণ না দিয়ে তো কথা বলিনি, মুখে কথা বলিনি। মুখে কথা না বললে নাই হয়তো জনগণ বিশ্বাস করতো না। আমার কথা হচ্ছে কি জানেন, আমি মানুষের জন্য, আমার কথা হচ্ছে আমি গলা পর্যন্ত নামতে পারবো, কেন ভাই নামবো না? মানুষের জন্য বিপদে থাকবো, মানুষের ভালো সময় থাকবো, খারাপ সময় থাকবো, সব সময় থাকবো, কিন্তু সব ঠিক আছে, কিন্তু যে নিজেকে দিয়ে থাকতে হবে এই থাকাটা আমি না চাই না, এটা নিতে পারি না, এটা আসলে সম্ভব না। কালকে তোমাকে নিয়ে হিরো আলম সংবাদ সম্মেলন করবে আর ডেলি তো করবে, তাতে কি যায় আসে? সে যা করছে, হ্যাঁ, তাহলে সে যদি করে তাহলে আমিও করবো, অসুবিধা কোথায়? সে যদি করে ডেলি বিনোদন, আপনারা যেহেতু কালকে যদি সে করে তাহলে আমি কেন বসে থাকবো, আমিও তো করব। সে আমার কাছে অন্যায় স্বীকার চাচ্ছে, মাপ চাচ্ছে ফোন দিয়ে, সে আমার কাছে মাপ চাচ্ছে, তো দেন হচ্ছে এখন সে যদি সংবাদ সম্মেলন, সে তুই সংবাদ সম্মেলন করবি কি দিয়ে?
দাঁত ব্রাশ করাবো, দাঁত ব্রাশ করালে।
আপনি সংবাদ সম্মেলন করবেন কি দিয়ে? আপনার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে। আপনি মুখ থেকে বলছেন আমাকে খারাপ কাজ, খারাপ খারাপ কথা বলছেন আপনি আমাকে, তা আপনি করবেন কি দিয়ে? আমি করব, তাহলে আমি কেন বসে থাকবো? আমিও করব। আপনি তো পাইছেন একটু, মানে একটু হলেও আপনি সাংবাদিকগুলোরে ফোন দেন, ভাইয়ারা চলে আসে, মানে আপনাকে বেশি রেসপেক্ট করে, ভালোবাসে, তারা আসে, আসার পর আপনি আবল তাবল ভুলভাল বলে দেন, সেটা তারা ভিডিও করে ছাইরা দেয়, ব্যাস ওকে ভাইরাল, ইস ট্রেন্ডিং। কি সুন্দর ট্রেন্ডিং এ থাকেন আপনি, তাই না? এটা ট্রেন্ডিং ভাই, এইভাবে ট্রেন্ডিং এ থাকতে হবে। আপনি ভালোভাবে ট্রেন্ডিং এ থাকতে পারেন না? ভালো ভালো কাজ উপহার দিতে পারেন না জনগণকে? জনগণ কি আপনাকে সাপোর্ট করবে না? আপনাকে ভালোবাসবে না? জনগণ আজকে আপনাকে সেই জিরো থেকে হিরো বানাইছে কারা? জনগণরা। এই বাংলাদেশের মানুষ, বাহিরের মানুষ সবাই আপনাকে চিনে, কলকাতার মানুষ আপনাকে চিনে। আপনাকে কে কে বানাইছে বলেন? এই যে হিরো আলম আপনাকে আজকে কে তৈরি করছে? আপনাকে তো এই জনগণই তৈরি করছে। তো এই জনগণে যদি তৈরি করার পরে আপনি যদি এখন এইগুলো করেন, কেমন কথা? কেন কেন এমন কথা কেন? আপনি ভালো ভালো কাজ উপহার দিতে পারেন না? আপনি যদি আমাকে ধরেন আমরা ছিলাম, হ্যাঁ, আপনি আমাকে নিয়ে মিউজিক ভিডিও করতেন, ধরেন সাপোজ যদি ইনভেস্টও করা লাগতো, আমি সোয়া ইনভেস্ট করতাম আপনার পিছনে। আপনি মিউজিক ভিডিওতে ইনভেস্ট করতে বলতেন, আমি সোয়া আমি টাকা দিয়ে ইনভেস্ট করতাম আপনার পিছনে। আপনি বলতেন আমি একটা ছবির কাজ ধরবো, আর তুমি এত টাকা দাও, আমি দিতাম, আমি আপনাকে টাকা দিয়ে আপনি টাকা দিতাম, সমস্যা কি? হ্যাঁ, আপনার পিছনে ইনভেস্ট করেও আপনি ভালো কাজ দিতেন জনগণকে, জনগণ খাইতো। এই কদিনে তো চুম্মা দিচ্ছেন, কোলে শুয়ে পড়তেছেন, হ্যান করতেছেন, কেন এইগুলো করে কেন খাইতে হবে?
এটা করলে ইটটাকে কি দেবো? হলুদ কালি দেবো।
শুনেন, ভালো হইতে পয়সা লাগে না, ভালো যদি থাকতে পারতেন সবাইকে ধরে রাখতে পারতেন। হ্যাঁ, তো এগুলো বন্ধ করেন। আর আমি সাংবাদিক ভাইদের একটা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এগুলো বন্ধ করান, তার এই অশ্লীলতা বন্ধ করান। আর সে যে সমস্ত কথা বলা বলছে, এই আপনারা কি সাংবাদিক, সে কি সাংবাদিক সম্মেলন করবে বলেন? সে যে আমাকে বলছে, অফার করছে যে তুমি আমার কাছে এসে একদিন থেকে যাও, তুমি আমাকে বলতেই পারবে না, এই কথা তো সে আমাকে বলছে, এটা তো আমি প্রমাণ দিছি না। আমি তো প্রমাণ না দিয়ে তো কথা বলিনি, মুখে কথা বলিনি। মুখে কথা না বললে না হয়তো জনগণ বিশ্বাস করতো না, এটা আমি তো প্রমাণ দিছি নাকি যে সে আমাকে কি কি বলছে। শোনেন, আমি এই যে কদিন আগে একটা আইফোন কিনছি, আপনারা সে বিষয়ে বললেন কি হিরো আলম আমাকে কিনে দিছে। এই হিরো আলম আমাকে কোত্থেকে কিনে দিবে? সে ইনকাম কি? সে কি করে, কি করে সে কিনে দিবে আমাকে ফোন বলেন? সে তো তার ঘর ভাড়া দিতে তার কষ্ট হয়, সে আমাকে কিনে দিবে কিভাবে? আমার বাপে আমাকে কিনে দিছে ফোন, আমার বাপ মা আমার কিনে দিছে, আর আপনারা বললেন কি হিরো আলম কিনে দিছে। আপনারা বলছেন কি যে আমি যখন অসুস্থ, আমি এই যে অসুস্থ ছবি দিছি, আপনারা বললেন কি যে হিরো আলমের বাচ্চা হইতে চলছে। এটা কি কোনো কথা ভাই বলেন? বলেন, এটা তার কি আমি বউ যে সে আমার বাচ্চা বানাই দিব? আচ্ছা আপনারাই বলেন, সে যদি ভালো কিছু করে তা আপনারা কি তাকে আরো বেশি সাপোর্ট করবেন না? বলেন, সে যেভাবে ট্রেন্ডিং এ থাকছে এভাবে কি ট্রেন্ডিং এ থাকা যায়? এভাবে যদি আপনারা তো তারা রাস্তাঘাটে ধরলে পিটাবেন ধইরা। এই যে আপনার সাথে আমি শুটিং করি, আপনার কাছে কি বলি যে আপনি একটা টাকা দেন আমাকে? আমি বলছি কখনো? কেন এগুলো কি? আপনার যদি ধরেন 5টা মিউজিক ভিডিও আপনি করবেন, সাপোজ যদি বলতেন সোয়া তোমাকে দিয়ে 2টা মিউজিক ভিডিও করাবো, তুমি কিছু ইনভেস্ট করো, আমি করতাম। তো দেন আপনি বলবেন কেন যে সোয়া তুমি আমার কাছে একদিন এসে থাকো, কেন এটা বলবেন কেন? আপনি বলতেন সোয়া তুমি কিছু ইনভেস্ট করো, দেন আমি ঠিক আছে আমরা দুজন মিলে ই করি। আর আর আপনি আর মেয়েদেরও বলতেন যদি আপনার টাকায় সমস্যা হইতো, অন্যদেরও বলতেন যে তোমরাও কিছু কিছু ইনভেস্ট করো, দেন হচ্ছে তোমরা মিউজিক ভিডিও কাজ শুরু করি আমরা। আপনি তা না কইরা আপনি হচ্ছে কি তুমি একদিন আগে আইসো, আইসা তুমি সময় দিও, সময় দেওয়ার পরে হচ্ছে দেন আমি চাচ্ছি আপনি ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না। আর এতটুকু আপনার আমার মানে আমার পক্ষ থেকে আপনার পরামর্শ। আর আপনি যদি এরকম কিছু করেন তাহলে আমি কেন বসে থাকবো, আমিও কিন্তু করব। হ্যাঁ, আমি ডাইরেক্ট যেয়ে মামলা বসাবো, কারণ আপনি আমার মান সম্মান নিয়ে খেলছেন। আপনার যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে আপনার জন্য আমার মান সম্মান গেছে।
যাই হোক, আপনি যা করার করেন, ওটা আমার দেখারও বিষয় না, শোনারও বিষয় না। আপনি যদি আমাকে নিয়ে কোনো রকম তোড়পাড় করেন তো আমিও দেন হচ্ছে আমিও বসে থাকবো না, ঠিক আছে? তাহলে এখন থেকে আপলোড করা শুরু করবো, যতক্ষণ পর্যন্ত লাগে আপলোড সব করতে থাকবো আমি। আমি বাগেরহাটের মেয়ে, আমি কারো ছেড়ে দিই না, বুঝতে পারছেন? এ আপনার থেকে আপনি কি কাজ করাইছেন? আপনার থেকে ভালো ভালো জায়গা থেকে আমার কাজের অফার আসছে, তাও আমি করিনি আপনার মুখের দিক তাকায়। আপনাকে বলছিলাম আলম আমি কাজ করবো, আপনি বলছেন যে না, কোথাও কাজ করা যাবে না। আমি অন্য জায়গায় কাজ করিনি, আপনার জন্য আমি কাজ ছাইড়া দিছি, সবকিছু ছাইড়া দিছি। এখন আপনি আমার সাথে এরকম নাটক, মানে কি এইটা করো ওইটা করো কেন? তো যাই হোক, ওইটা নিয়ে আমার কোনো কিছু দেখার বিষয় না। হ্যাঁ, আমাকে নিয়ে কি করতেছে সেটা আমার দেখার বিষয়, কে কি করলো কে কি না করলো এটা আমার দেখারও বিষয় না, শোনারও বিষয় না। দেখেছেন একটা ভাইয়া আলমের সাথে আর কাজ করেন না। না ভাই, আমি আর আসলে অসম্ভব, আমি আর যাব না। তো এটা কথা হচ্ছে আপনারা বেশি বেশি করে আমার জন্য দোয়া করেন, আর যদি কেউ আমার পিছনে লাগে আমিও ছাড় দিব না। হ্যাঁ, আমিও ছাড় দিব না। মানুষের আসলে কি জানেন, উপর দেখে কখনো বিবেচনা করা ঠিক না। মানুষের ব্যবহার এটা দেখেও বোঝা যায় না যে তার ভিতরে আসলে কি। হ্যাঁ, মানুষের তো কিছুদিন না চললে আসলে বোঝাই যায় না যে মানুষটা কেমন। তো এখন আর কি বোঝা গেল যে আসলে মানুষের মানে কি উপর যেরকম, হ্যাঁ তার উপর হচ্ছে, শুনেন তাকে আমি ই করি না, কারণ আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি মানুষ সবাই সমান। তো দেন হচ্ছে তাকে কিন্তু আমি ওভাবে বলি না, কিন্তু তার ভিতরে যে এরকম কালি বা এরকম চরিত্র তা আসলে বুঝতে পারিনি। আপনার শোনেন, আপনাকে আরো বলি, আপনার অনেক কিছু আছে, এটা মাথায় রেখেন। আপনি বেশি আমাকে নিয়ে ঝামেলা করবেন, ঠিক আছে, আমি তো আপনাকে সাথে যাবই না, হ্যাঁ আপনার কাছে যাবই না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি আমাকে নিয়ে ঝামেলা করবেন, আপনি নিজেই ঝামেলা পড়ে যাবেন, বুঝতে পেরেছেন? আমি চাই যে আমার যতটুকু আমাকে বলছে বা আমার যতটুকু আমি শুনছি, আসলে এতটা আসলে শোনার আগেই আমার তার থেকে দূরে সরে যাওয়া উচিত ছিল, কিন্তু আসলে আমি কেন যাইনি আমি নিজেও যাই না। হ্যাঁ, তো এখন যখন বুঝতে পেরেছি এখন নিজেকে দূরে সরানোর চেষ্টা করব, দূরে সরে যাব। হ্যাঁ, সত্যি বলছি আমি তোমাকে ভালোবাসি এবং বিয়ে করতে রাজি আছি। ভাই আমি বিয়ে শাদীর ভিতরে এখন নেই, আমি এখন আমার কাজ নিয়ে ব্যস্ত থাকতে চাই। আমি অলরেডি হয়তো দুবাইতে যাব একটা কাজের জন্য, আর আমার কলকাতায় যেতে হবে একটা কাজের জন্য। দেন আমি বিয়ে শাদীর প্যারার ভিতর নাই এখন। আপনারা সবাই আমার দোয়া করবেন আমার সাথে, আমার জন্য। আমি দেন আমি একটু বাইরে কাজ করার জন্য যাব।